এই জিনিস বলছে কিভাবে পড়তে হবে বা এরকম। তো উনি আমাকে একটা কথা বলছিলেন, ওই কথাটা আমি এখনো সবাইকে বলি, সব স্টুডেন্টদেরকে, যে এই অ্যাডমিশন টেস্ট গুলোর দিন সকালবেলা তুমি পরীক্ষা দিতে গেলা, পরীক্ষা দিতে যাওয়ার পরে তোমাকে স্যাররা প্রশ্ন দিল না, শুধু খাতা দিল। শুধু খাতা দিয়ে স্যাররা বলল তুমি যা জানো বা তোমার যে বই বা তোমার যে নোট খাতাটা ওইটা পুরাটা তোলো শুরু থেকে শেষ পর্যন্ত, হুবহু কার্বন কপি করো। তুমি যেদিন ওই কার্বন কপিটা করতে পারবা, মানে একদম ভেক্টর চ্যাপ্টার অপার হয়ে ফার্স্টে এটা পড়েছিল, তারপরে এটা পড়েছিল, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা, এবার কার্বন কপি যখন পুরো খাতাটা তুমি করে দিয়ে আসতে পারো, পুরো full physics, full chemistry, full math, সেই দিন তুমি ফিল করবা, তুমি যদি ওই ক্যাপাসিটি অ্যাচিভ করো সেদিন তুমি ফিল করবা তুমি চান্স পাচ্ছ। ওই দিন তুমি ফিল করো তুমি চান্স পাবাই 100%, তোমার এটা মিস, ঠিক আছে? লাক যাই হোক যাই হোক তুমি চান্স পাবাই 100%, কারণ তোমার ওই রকম ভাবে থাকতে হবে। যেমন মাঝে মাঝে এমন হয় না, তোমরাও হয়তো এরকম ফিল করছো এসএসসি তে কয়েকটা জায়গায় যে একটা এমসিকিউ আসছে, অপশন আসছে, না বই ওইটা থাকতেই পারে না, বইয়ের ওই জায়গাটা আমার এখনো চোখের মধ্যে ভাসতেছে, চোখের মধ্যে এখনো ভাসতেছে ওই জায়গায় কি কি আছে, ঠিক আছে? এরকম ভাবে চলে যায় না। সো মেমোরিতে ওই ভাবে স্টোর করতে হবে। হ্যাঁ, ম্যাথ মুখস্থ করতে হয় না, কিন্তু আমাদের এখানে আমরা সবসময় সাজেস্ট করি করতে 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 ওই লেভেলে নিয়ে যাওয়া যেটা হাতে চলে আসছে ম্যাথটা, মাথায় না, মাথা থেকে হাতে চলে আসছে। হাতে চলে আসা মানে তোমাকে যদি হাতে চলে আসা মানে কি, ধরো সাপোজ হাতে একটা মশা, আমি কয়েকদিন আগে বলছি, হাতে একটা যদি মশা বসে আমরা কি মাইরে ফেলি? আগে চিন্তা করি হাতটা এইভাবে নিবো এইভাবে, এত কিছু চিন্তা করি না, ধুপ করে, রাইট? রিফ্লেক্স বলে এটাকে, সাবকনশিয়াস মাইন্ডের ওয়ার্ক বলে। তুমি যখন সাবকনশিয়াস মাইন্ডে ম্যাথ সলভ করতে পারবা, মানে জাস্ট ম্যাথটা দেখি সলভ করতে পারবা, তখন তুমি আসলে ফিল করবা যে হ্যাঁ তুমি চান্স পাইতে পারো। এমনও হয় যারা দেখবে বইটা বিশেষ করে টপ করে, তাদের ক্ষেত্রে একটা ম্যাথ দেখি অ্যান্সার বলে দেয়, এই এটা করছে এটার অ্যান্সার এত, এটা করছে এটার অ্যান্সার এত, এন্ড এই লেভেলে যাইতে হবে, ঠিক আছে? ম্যাথ করার আগে অ্যান্সার বলে দিতেছো তুমি, এটা মুখস্থ করে নেই তারা, তারা করতে করতে এটা হয়ে গেছে, বুঝছো? তখন তারা নিজের ভুল হইলেও এটাও পরীক্ষা হলে ধরে ফেলতে পারে, নিজের কোন জায়গায় ভুল হচ্ছে এটাও পরীক্ষা হলে ধরে ফেলতে পারে যে এই এরকম তো আসার কথা না, মানে ধরে ফেলতে পারে, পরেরটাতে চলে যেতে পারে। তো এইটা অ্যাচিভ করা কিন্তু সহজ থিং না।